ওকে, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। তো অনেকদিন পর আর কি ভিডিও নিয়ে আবার ব্যাক করলাম। মোটামুটি বলা যায় যে এক মাসের মতো আর কি কোনো ভিডিও দেওয়া হয় না। এর অবশ্যই কারণ আছে, তোমরা অনেকেই জানো যে আমার হচ্ছে মেডিকেল ক্লাস শুরু হয়ে গেছে, তো এই জন্যই আর কি ভিডিও দেওয়া হয় না। মেডিকেলের তো অনেক হিউজ একটা সিলেবাস, সো প্রথম প্রথম সেখানে গিয়েছি, তো এই সকল কারণে মূলত আমি হচ্ছে এক মাস ধরে কোনো ভিডিও দেই নাই। তো এর ভেতরে অনেকে আর কি এইচএসসি পরীক্ষা শুরু থেকেই নক দিচ্ছ যে ভাইয়া এইচএসসি পরীক্ষার ভিতরে কেমনে কী পড়বো। তো তাদেরকে আমি মূলত ইনবক্সে হচ্ছে যতটুকু বলা সম্ভব বলে দিচ্ছি। এর পাশাপাশি তোমাদের এইচএসসির ভেতরে কেমনে পড়তে হবে, এর আগে তোমাদের কেমনে কী প্রিপারেশন নিতে হবে, সেগুলো বিষয়ে তো অনেকগুলো ভিডিও দিয়েছি। তো তারপরেও অনেকে আবার যেহেতু সামনে হচ্ছে সোমবারে তোমাদের আইসিটি পরীক্ষা, তো গতকাল এবং আজকে অনেকে নক দিচ্ছ যে ভাইয়া আইসিটি সম্পর্কে তো কিছু আপনি বলেন না এর আগে, তো আইসিটি সম্পর্কে একটু আমাদের হচ্ছে ধারণা দেন। তো আমি চিন্তা করলাম যে আসলেই তো আইসিটি সম্পর্কে আমি কিছু বলি নাই, এর পাশাপাশি আমাদের মেডিকেল এখন ছুটি দিয়েছে, তো আমি এখন বাসায় আছি, তো বলা যায় একটু ফ্রি টাইম পেয়েছি। তো এই জন্য আর কি আমি সন্ধ্যা থেকে আর কি মোটামুটি তোমাদের আইসিটিতে কোন কোন বোর্ড থেকে কী কী ধরনের প্রশ্ন আসে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, সেগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করলাম, একটু অ্যানালাইসিস করলাম এবং এই আলোকে একটা পিডিএফও বানিয়েছি তোমাদের, যেটা এই ভিডিও শেষে দিয়ে দেবো। তো এইটাই আর কি। তো এই জন্য আজকের এই ভিডিওটা করতেছি। আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, এবং তোমরা যদি কালকে শনিবার এবং এরপর রবিবারেও তো ছুটি আছে, তো এই দুদিন যদি পড়তে পারো তাহলে সোমবার একটা ভালো পরীক্ষা দিতে পারবা, এই টপিকগুলো যদি কভার করতে পারো। তো যাই হোক, বেশি কথা আর বলবো না, কারণ যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা, এত কথা আসলে এখন শোনার টাইম নাই, এখন তোমাদের আর কি মরণাপন্ন অবস্থা। তো যাই হোক, মেইন ভিডিওতে চলে যাই, তোমাদেরকে পিডিএফটা একটু বুঝাই দেই এবং এরপর আমি হচ্ছে এটা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হতে পারো। আর আরেকটা বলে রাখি, যারা আর কি নতুন আসো, অনেক যারা পুরাতন তারা তো জানোই যে আমার টেলিগ্রাম গ্রুপে আমি নিয়মিত আপডেট দিই, অনেক পিডিএফ আছে, মেডিকেল রিলেটেড অনেক কিছু আছে। এর পাশাপাশি তোমরা আমাকে যে প্রশ্নগুলো করো সেগুলোতে অ্যান্সার দিই। সো যারা নতুন আসো তারাও সেখানে জয়েন হয়ে যাও, সেখানে জয়েন হলে আশা করি অনেক ভালো একটা বেনিফিট তোমরা অবশ্যই পাবা। সেখানে আমি অনেক আপডেট দিই নিয়মিত, আমি হয়তো ভিডিও সেভাবে নিয়মিত দিতে পারতেছি না, বাট সেখানে আমি নিয়মিত আপডেট দেবো। এর পাশাপাশি তোমাদের যে কোনো সমস্যা হলে আমাকে ইনবক্সে নক করতে পারো, আমার টেলিগ্রাম যে আছে সেখানে গিয়ে আমাকে বলতে পারো, আমি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো চলো আর কথা না বাড়াই, আমি আমার মেইন ভিডিওতে চলে যাই।
তাহলে চলো আমরা হচ্ছে কম্পিউটার স্ক্রিনে তোমরা দেখতেই পারতেছো যে এটা হচ্ছে আমাদের ICT Suggestion. সো আমার পরিচয়টা দিয়ে নেই, যারা আর কি জানো না, যারা জানো তারা তো জানোই আর কি। তো আমার নাম হচ্ছে মোহাম্মদ গুলাম নবী সোহাগ, আমি বর্তমানে পড়ালেখা করতেছি হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজে, অর্থাৎ আমি MBBS first year Rajshahi medical কলেজে পড়ালেখা করতেছি। তো চলো বেশি কথা না বাড়াই, আজকে হচ্ছে আমরা ICT Suggestion দেখে নেই। তো প্রথমে আমরা আসলে দেখবো যে কোন কোন অধ্যায়গুলো সবথেকে বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ এবং এরপরে সেই অধ্যায়ের আবার কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ। তো এটা আসলে তোমরা জানো যে কোন কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু তোমরা হচ্ছে এতদিন ধরে পড়ালেখা করেছো, 2 বছর ধরে পড়ালেখা করেছো। তারপরে আমি একটু আর কি আবার বলে রাখি, এটা হচ্ছে ফর্মালিটির জন্য আর কি আমার বলা হচ্ছে। তো যাই হোক, একবার দেখে নাও। তো আমাদের হচ্ছে 5টা অধ্যায় আছে আমাদের শর্ট সিলেবাসে। তার ভেতরে আবার প্রথম অধ্যায়টা আছে আংশিক, অর্থাৎ আমাদের যে প্রথম অধ্যায়টা আছে এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা নাই, একটা পার্ট আছে। এবং আমাদের বইয়ে কিন্তু ছিল মোট 6টা অধ্যায়, লাস্টের যে অধ্যায় যেটা হচ্ছে ডেটাবেস সেটা হচ্ছে আমাদের নাই, শর্ট সিলেবাসে নাই। তো আমাদের 5টা অধ্যায় পড়তে হবে। তো দেখো আমাদের কিন্তু সিকিউ আসবে হচ্ছে 8টা, তার ভিতরে আমরা যদি 5টা অধ্যায় পড়ি তাহলে দেখো 5টা অধ্যায় থেকে মিনিমাম তো একটা করে আসবেই, তাহলে 5টা কিন্তু এমনি পেরে যায়। কিন্তু আসলে অনেকে দেখা যাচ্ছে যে কোনো কোনো অধ্যায় অনেক পড়ার পরেও আর কি ভালো পারো না, বিশেষ করে হচ্ছে পঞ্চম অধ্যায় যেটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা, এটা তো বলা যায় যে 70 থেকে 80% ছেলে পেলে সমস্যা থাকে, প্রোগ্রামিং ভাষা আর কি বুঝতে পারে না। আমি নিজেও ছিলাম, আমি নিজেও খুব একটা ভালো বুঝতে পারতাম না। এরপরে আসি তৃতীয় অধ্যায়, সেখানেও অনেকের সমস্যা হয়। সো এই জন্য আর কি আমি আর আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অধ্যায় কথা বলবো, যে এখান থেকে তুমি যদি পড়ো তাহলে 5টা সিকিউ আরামসে কমন পেয়ে যাবা। এটা আসলে যারা ধরো যে কিছুই পড়ো নাই, জাস্ট পরীক্ষার আগে পড়ে প্লাস পেতে চাও তাদের জন্য। বাট যারা পড়ালেখা করেছে তারা আর কি এটা কি একটা চুরি তো বলা যায়, এই চুরি আর কি করো না, তোমরা একটু ভালোভাবে সব অধ্যায়গুলো পড়ো। তো যাই হোক আসো দেখি। তো আমাদের 5টা অধ্যায় আছে। তো এই 5টা অধ্যায়ের ভেতরে যদি বলি সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে স্যারদের প্রিয় অধ্যায় কোনটা, তাহলে সেটা হচ্ছে আমাদের থার্ড চ্যাপ্টার, সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস। এবং এর ভেতরে কিন্তু লজিক গেট আছে, তো যেটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, আমার খুব ভালো লাগতো, তো তোমাদের আশা করি ভালো লাগে। সো এই লজিক গেট থেকে কিন্তু প্রশ্ন আসেই। তো এই অধ্যায় থেকে প্রতি বছরই দেখা যায় যে 2টা থেকে 3টা প্রশ্ন আর কি কমন পাওয়া যায়, বুঝছো? মানে এই অধ্যায় দুইটা পার্ট আছে, একটা আছে সংখ্যা পদ্ধতি, একটা আছে ডিজিটাল ডিভাইস। তো এই দুইটা পার্ট মিলে মিনিমাম 2 থেকে 3টা প্রশ্ন আসে, তার মানে এই অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় যদি তুমি একদম খুব ভালোভাবে পড়ে যাও তাহলে কিন্তু আরামসে 2 থেকে 3টা সিকিউ কিন্তু অ্যান্সার করতে পারো, 5টার ভিতরে 2টা থেকে 3টা পেরে গেলাম। তো এরপরে যদি বলি ইম্পর্টেন্ট অধ্যায়, সেটা হচ্ছে আমাদের HTML বা ওয়েব ডিজাইন যেটা। তো এখান থেকে প্রতি বছরে একটা থেকে দুইটা আর কি আসে, একটা থেকে দুইটা আর কি আসে। সো এটাও আর কি পড়বা, খুব সুন্দর পড়বা, এবং এটা সব থেকে ইজি একটা চ্যাপ্টার এবং তোমরা সবাই এটা ভালো পারো, আমি সেটা জানি। এবং এরপরে যদি বলি পরের ইম্পর্টেন্ট অধ্যায়, সেটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা। সো এই তিনটা অধ্যায় হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ এবং এইখান থেকে দেখা যায় প্রতিবারই একটা থেকে দুইটা কি তিনটা এরকম আর কি আসে। তো এইগুলো একটু পড়বা। তো অনেকের কাছে প্রোগ্রামিং ভাষা কঠিন লাগে, তো তোমাদের কাছে যদি প্রোগ্রামিং ভাষা কঠিন লাগে তোমরা স্কিপ করতে পারো, সিকিউর জন্য স্কিপ করতে পারো, কারণ আইসিটিতে সিকিউ আর কি হিউজ একটা স্কোপ থাকে যে প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে অ্যান্সার করার। বাট এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে স্যারেরা কিন্তু বর্ণনামূলক প্রশ্ন লিখলে একটু মার্ক কম দেয় বা পছন্দ করে না। আইসিটি ক্ষেত্রে একটু যদি HTML কোডগুলো লেখো স্যাররা পছন্দ করে, লজিক গেটের চিত্রগুলো লেখাও স্যাররা পছন্দ করে, প্রোগ্রামিং যেটা বলে সি প্রোগ্রামিং সেখানে যদি একটু লেখো তাহলে স্যাররা বেশি পছন্দ করে। তো এই জন্য চেষ্টা করবা যে লাস্টের তিনটা অধ্যায় থেকে অ্যান্সার করতে। বাট তুমি যদি নিতান্তই না পারো তখন হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড চ্যাপ্টারে অ্যান্সার করার চেষ্টা করবা। তো এটা গেল। এখন আসো আমরা দেখি যে প্রত্যেকটা অর্থাৎ এই 5টা চ্যাপ্টারের আবার ইম্পর্টেন্ট টপিক কোনগুলো সেইগুলো দেখি, এবং সেগুলোতে আমি তোমাকে বলবো এই টপিকগুলো পড়ে যাও তাহলে সিকিউ কমন পাবা। এবং আশা করি তোমরা যদি এই যে পিডিএফটা দিব এই পিডিএফটা যদি সুন্দরভাবে পড়ো, পিডিএফের টপিকগুলো যদি সুন্দরভাবে দেখো তাহলে হচ্ছে তোমরা আরামসে A+ পাওয়ার মতো, এমনকি 90+ পাওয়ার মতো একটা প্রস্তুতি নিতে পারবা। চলো তাহলে প্রথমে যেটা আমাদের সেটা হচ্ছে বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, এটা হচ্ছে আমাদের ফার্স্ট চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারে হচ্ছে আমাদের আংশিক আছে। তো এই আংশিকের ভেতরে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি হচ্ছে এখানে লিস্ট করেছি। তো এই আংশিক ভেতরে প্রথমে দেখা একটা টপিক আছে যার নাম হচ্ছে কি আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো এই আইসিটিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের একটা পার্ট আছে যেখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে বিভিন্ন উপকারিতা, কীভাবে এটা আমাদেরকে সাহায্য করছে, এই একটা টপিক আছে। তো এইটা একটু ভালোভাবে হচ্ছে পড়ার চেষ্টা করবা। এবং এরপরে আছে হচ্ছে 2 নম্বরে বায়োমেট্রিক পদ্ধতি। বায়োমেট্রিক পদ্ধতি বলতে বোঝাচ্ছে যে ধরো যে ফিঙ্গার প্রিন্টিং বা রেটিনা স্ক্যান, এইটা। তো এইটা দেখছি যে অনেকবার আর কি গ নাম্বারে আসছে, সব থেকে বেশি গ নাম্বারে যদি আসে তাহলে সেটা হচ্ছে আমাদের এই বায়োমেট্রিক পদ্ধতি এটা। তো এটা অবশ্যই পড়বা, কারণ এটা হচ্ছে গ নাম্বারের জন্য হট টপিক। এবং বিশেষ করে যদি আমি আরও স্পেসিফিক্যালি বলি তাহলে হচ্ছে ধরো যে একটা দেওয়া থাকবে যে একজন লোক ফিঙ্গারপ্রিন্ট ইউজ করছে বায়োমেট্রিক পদ্ধতিতে, আর একজন হচ্ছে রেটিনা স্ক্যান করছে। তো এই দুইটার ভিতরে কোনটা ভালো কোনটা খারাপ, কেন ভালো কেন খারাপ, সো এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো হচ্ছে তোমাদের গ নাম্বারে আসে। তো আশা করি এটুকু বুঝতে পেরেছো। এবং এরপরে আসে হচ্ছে ন্যানো টেকনোলজি। এটাও বেশ কয়েকটা আর কি আমি বোর্ডে আসতে দেখেছি, এটা যে একদম ইম্পর্টেন্ট বায়োমেট্রিক পদ্ধতির মতো ওরকম না, বাট এটাও বেশ কয়েকটা বোর্ডে আর কি গ নাম্বারে আমি আসতে দেখেছি। সো এই জন্য আর কি এটা আমি তুলে দিয়েছি। সো এটাও পড়ে রাখবা। এবং এরপরে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে ক্রায়োসার্জারি। তবে একটা মজার বিষয় হচ্ছে এই ক্রায়োসার্জারি তোমাদের গ এবং ঘ নাম্বারের তুলনায় এটা হচ্ছে তোমাদের খ নাম্বারে বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ দেখবা যে বেশিরভাগ সিকিউতেই খ নাম্বারে ক্রায়োসার্জারি বিষয়টা আছে। তো এইটা একটু দেখে রাখো, এটা হচ্ছে খ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। তো ক খ আসলে কেমনে কি করবা একটু বলে রাখি, যেহেতু আমার এখানে খ নাম্বারের একটা প্রসঙ্গ আসলো। সো ক খ চেষ্টা করবা যে গাইডে অর্থাৎ টেস্ট পেপারে যতগুলো ক খ আছে সবগুলা একটু পড়ে রাখবা, তাহলে দেখবা যে ক খ কমন পেয়ে যাবা। এটা না তো প্যারা খাওয়ার দরকার নাই, আইসিটি ক খ অত যে কঠিন হয় এরকম না। তো এইরকমভাবে আর কি তোমরা এটা পড়তে পারো। তো ক্রায়োসার্জারি বললাম এটা হচ্ছে খ নাম্বারে বেশিরভাগ আসে, এই জন্য আমি এটা দিয়েছি, তো এটা পড়বা। এবং এরপরে 5 নাম্বারে আছে হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি। সো এটা আসে ভার্চুয়াল রিয়ালিটি বলতে অনেক কাজ আছে, যেমন চিকিৎসা ক্ষেত্রে কাজ আছে, বিভিন্ন জায়গায় ড্রোন বা ড্রাইভিং বা বিমান চালানো। সো এই সকল প্রশিক্ষণ দেওয়ার জন্য ভার্চুয়াল রিয়ালিটি কাজ করে। তো এটা আমাদের বেলায় আসছিল, আমাদের এইচএসসি পরীক্ষা ভার্চুয়াল রিয়ালিটি সম্পর্কে আসছিল। তো এটা মনে রাখবা যে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি এখন যেহেতু এআই যুগ, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, সো এই জন্য যে এআই এর যে একটা টপিক আছে, আমি দেখছিলাম তোমাদের একটা এআই এর টপিক আছে, তো এই জিনিসটা একটু আর কি দেখে রাখো, কারণ যেহেতু এখন এআই জয় জয় করা অবস্থা, তো এই জন্য এখান থেকে আর কি প্রশ্ন স্যাররা করতেই পারে। তো এই জন্য এই 5টা টপিক তোমরা দেখে রাখো। তার ভেতরে ক্রায়োসার্জারি বললাম, সেটা তো খ নাম্বারের জন্য, বাকি যেগুলো আছে সেগুলো পড়লেই তুমি আশা করি যে প্রথম অধ্যায় থেকে গ এবং ঘ নাম্বার আরামসে কমন পেয়ে যাবা। তো তোমাদের কাজ হবে বইটা খুলবা, খুললে হচ্ছে এই টপিকগুলো পড়বা এবং এরপরে টেস্ট পেপারটা একটু দেখবা, তাইলেই আশা করি তুমি এই অধ্যায় থেকে একদম খুব টু the পয়েন্টে অ্যান্সার করতে পারবা। আচ্ছা, তাহলে আমরা এখন দ্বিতীয় চ্যাপ্টারে যাই। তো দ্বিতীয় চ্যাপ্টার আছে হচ্ছে কমিউনিকেশন সিস্টেম এবং নেটওয়ার্কিং। তো এই অধ্যায়টা অনেক বড় একটা অধ্যায় এবং তোমাদেরকে তো আমি জানি না, বাট আমার এই অধ্যায়টা পড়তে গেলে মাথা ঘুরাই যেত, মানে এত এত জিনিসপত্র মানে পড়তে মাথা নষ্ট হয়ে যেত। বাট মজার বিষয় হচ্ছে সিকিউ মাত্র কয়েকটা টপিক থেকে আসে, এমসিকিউ হয়তো অনেকগুলো টপিক থেকে আসে, বাট সিকিউ জাস্ট কয়েকটা টপিক থেকে আসে। তার ভিতরে যদি সব থেকে ইম্পর্টেন্ট টপিক বলি তাহলে সেটা হচ্ছে আমাদের নেটওয়ার্কিংয়ের প্রকারভেদ। তো অর্থাৎ এখানে আমাদের যে ল্যান এবং ক্যান, বিশেষ করে ল্যান এবং can, LAN মানে হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক এবং ক্যান মানে হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। তো এটা হচ্ছে গ নাম্বারে সব থেকে বেশি পরিমাণে আসে। সো এরকম ধরো একটা উদ্দীপক দিবে যে কোনো একটা ধরো ভার্সিটি বা কোনো একটা কলেজ, তার বিভিন্ন ফ্যাকাল্টিগুলো আছে, সেগুলোর ভিতরে ধরো যে কানেক্ট করতেছে একটা নেটওয়ার্কিংয়ের মাধ্যমে, তো সেই নেটওয়ার্কিংটা আসলে কি, সো বুঝতেই পারতেছো সেটা ল্যান দিবা অথবা ক্যান দিবা। যদি বলে যে একটা ক্যাম্পাস, যদি সাপোজ মনে করো বলো ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ক্যাম্পাস না, তো তখন তুমি ক্যাম্পাস ইউজ করবা। বাট যদি এমনি যদি বলে একটা অফিসের ভিতরে কানেকশন, তাহলে ল্যান বলবা। সো এরকম আর কি প্রশ্ন আসবে, এগুলো আর কি একটু তোমরা যদি পড়ো তাহলে আর কি বুঝে যাবা। সো এরকমভাবে আর কি প্রশ্ন আসবে। সো এটা একটু দেখে রাখবা, ল্যান এবং ক্যান এর সুবিধা অসুবিধাগুলো একটু দেখে রাখো। আচ্ছা, এরপরে আসবো হচ্ছে আমাদের নেটওয়ার্ক টপোলজি। তো টপোলজি নিয়ে তো আমরা মোটামুটি ক্লাস 8 থেকে পড়ে আসতেছি। সো টপোলজি কি আমরা সবাই ভালোভাবে জানি এবং এখান থেকে হচ্ছে প্রশ্ন আসে। সো এই টপোলজির ভেতরে আবার স্টার টপোলজি, মেশ টপোলজি এবং হাইব্রিড টপোলজি, এই তিনটা টপোলজি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। টপোলজি তো অনেকগুলো আছে তাই না, 6টা টপোলজি মেবি আছে। তো এর ভেতরে স্টার, মেশ এবং হাইব্রিড এই তিনটা হচ্ছে সব থেকে বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এইগুলো বেশিরভাগ বোর্ডে আসে। তো তোমাদের কাজ হবে যে 6টা টপোলজি আছে, সেই 6টা টপোলজি এগুলোর উপকারিতা, অপকারিতা এবং এগুলোর ধরো যে কী কী ধরনের সমস্যা হতে পারে এগুলো একটু দেখে রাখবা। তাইলেই আশা করি যে পরীক্ষায় যে প্রশ্ন আসুক না কেন টপোলজি সম্পর্কে তোমরা অ্যান্সার করতে পারবা। আচ্ছা, তো এরপরে আসি যে গ নাম্বার, সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। এবং এইটা হচ্ছে তুমি 100 স্টার দিয়ে রাখবা। কেন দিয়ে রাখবা জানো? কারণ হচ্ছে তুমি ধরো যে এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসলো এবং সেই প্রশ্নটা যদি ঘ নাম্বার থাকে, অবশ্যই থাকবে, বাট যদি ঘ নাম্বার থাকে তাহলে অবশ্যই ক্লাউড কম্পিউটিং থেকে আসবে। এবং এটা সবগুলা সিকিউতে আমি দেখছি ঘ নাম্বারে ক্লাউড কম্পিউটিং থেকে আসছে। সো ক্লাউড কম্পিউটিং জিনিসটা খুবই সিম্পল, দেখবা তোমার বইয়ের লাস্টে টপিক যেটা সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং, সেখানে এক পেজ বা আধা পেজের মতো আছে লেখা, তো সেটা একটু পড়ে নিবা, পড়ে নিলেই ব্যাস তোমার ঘ নাম্বার কমপ্লিট, তুমি এই ক্লাউড কম্পিউটিং থেকে অ্যান্সার করতে পারবা। এটা কিন্তু আসে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু ক্লাউড কম্পিউটিং ফর ঘ নাম্বার। আচ্ছা, এরপরে 4 নাম্বারে আসে হচ্ছে ডাটা ট্রান্সমিশন পদ্ধতি, স্পেসিফিক্যালি অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস। অর্থাৎ আমাদের ডাটা ট্রান্সমিশন হয় এটা কিভাবে হয়, অনেকগুলো বক্স আকারে যায়, তো সেইগুলো আর কি সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস। তো এইগুলোর ভিতরে পার্থক্য এবং কোনটা বেশি ইম্পর্টেন্ট এই জিনিসগুলো একটু পড়ে রাখবা, তাহলে তুমি অ্যান্সার করতে পারবা। তাহলে আমাদের এই 4টা টপিক যদি তুমি পড়ো তাহলে দ্বিতীয় যে অধ্যায় আছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এই অধ্যায় থেকে তুমি খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা। তো আশা করি তোমরা এইটুকু আর কি বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা সবথেকে ইম্পর্টেন্ট যে অধ্যায় থার্ড চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে আমরা এখন চলে যাই।
সো থার্ড চ্যাপ্টারে আছে হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তো এই অধ্যায়ে দুইটা পার্ট আছে, একটা সংখ্যা পদ্ধতি পার্ট, একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস পার্ট। হিউজ একটা অধ্যায়, এবং এই জন্য এখান থেকে আমাদের দুইটা থেকে তিনটা পর্যন্ত CQ আসে। তো আসলে দেখি কোন কোন টপিক থেকে CQ আসে এবং কোন কোন টপিকগুলো আমাদেরকে হচ্ছে জানতে হবে। সো প্রথমেই অবশ্যই জানতে হবে সংখ্যা পদ্ধতি রূপান্তর, অর্থাৎ আমাদের যে চার ধরনের সংখ্যা পদ্ধতি আছে, দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল এবং হচ্ছে ডেসিমাল। তো এই চারটা সংখ্যা পদ্ধতি একটা থেকে একটা রূপান্তর কেমনে কি করতে হয় এইগুলো সম্পর্কে খুবই খুবই ভালো ধারণা থাকতে হবে। তোমাদের খুব এক্সপার্ট হতে হবে এই বিষয়ে, কারণ দেখবা যে পরীক্ষায় আসবে যে এই সংখ্যা পদ্ধতি থেকে ওই সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করো। তো এটা কিন্তু অবশ্যই জানতে হবে। এবং এরপরে জানতে হবে সংখ্যা পদ্ধতি যোগ এবং হচ্ছে বিয়োগ। তো যোগ ও বিয়োগ হচ্ছে বাইনারিটা সব থেকে বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ, বাট তোমার দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে অক্টাল ডেসিমাল এটাও আসলে আসে আর কি পরীক্ষায়। বাট আমি আর কি অক্টাল আর ডেসিমাল শিখতাম না, আমি কি করতাম, এই অক্টাল আর ডেসিমালের যোগ বিয়োগ যদি করতে বলতো আমি সেটাকে <laughs> প্রথমে বাইনারি অথবা হচ্ছে আমি মনে করো যে দশমিকে নিয়ে আসতাম এবং তারপরে আমি হচ্ছে কনভার্ট করতাম। তো তোমরা তাহলে এটা ইউজ করতে পারো, আর তার থেকে ভালো হচ্ছে তোমরা এটা শিখে নাও, অক্টাল আর ডেসিমাল শিখে নাও। বাট যদি আগে কখনো না শিখে থাকো তাহলে পরীক্ষার আগে এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই, ওই পদ্ধতি আর কি ইউজ করতে পারো। আচ্ছা, তাহলে যোগ বিয়োগ গেল। এবং এরপরে আর একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যোগের মাধ্যমে বিয়োগ। যোগের মাধ্যমে বিয়োগ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাকে যদি আমি বলি খুব সহজভাবে তাহলে সেটা হচ্ছে আমাদের 2s complement, 2s complement, এটা হচ্ছে আমাদেরকে জানতে হবে। অর্থাৎ ধরো যে কোনো একটা কিছু থাকবে, বলবে যে এটাকে যোগের মাধ্যমে বিয়োগ করো, তার মানে 2s কমপ্লিমেন্টের মাধ্যমে আমাদের বিয়োগ করতে হবে। সো এটা আমাদেরকে জানতে হবে। সো এই তিনটা পার্ট গেল হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির পার্ট। এরপর আসি হচ্ছে আমাদের ডিজিটাল ডিভাইসের পার্ট, যাকে আমরা বলতে পারি হচ্ছে লজিক গেট টাইপ যে জিনিসপত্রগুলো আছে সেইগুলো। তো আমাদের তো প্রথমে লজিক গেট সম্পর্কে ধারণা থাকতেই হবে, কোনগুলো হচ্ছে আমাদের মৌলিক গেট, যৌগিক গেট, কোনগুলো সার্বজনীন গেট, এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। এগুলোর যে আমাদের সমীকরণ আছে সেটাও জানতে হবে। তো এগুলো তো ব্যাস, এগুলো তো আর বলার অপেক্ষা রাখেন, এগুলো জানতে হবে। তো এরপরে আমাদেরকে জানতে হবে হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা হচ্ছে আমাদের অ্যাডার সম্পর্কে। অর্থাৎ অ্যাডার দুইটা আছে, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। সো এই অ্যাডার সম্পর্কে আমাদের হচ্ছে ধারণা থাকতে হবে। দেখা যাচ্ছে যে এখানে একটা খুবই কমন একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডার, হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন করো, ফুল অ্যাডার বাস্তবায়ন করো। এই প্রশ্নটা কিন্তু খুব কমন দেখা যায়। সো এইটা হচ্ছে তোমরা পড়বা হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। এটা যদি পড়ো তাহলে বলা যায় যে গ নাম্বার বা ঘ নাম্বার এটা হচ্ছে তোমরা পারবা। আশা করি তোমরা যে টেস্ট পরীক্ষা বা বিভিন্ন যে পরীক্ষাগুলো দিয়েছো সেখানেও দেখেছো যে এই প্রশ্নটা কিন্তু বারবার আসে। আমি নিজে অনেকবার ফেস করেছি। তো প্রথমে পারতাম না আর কি, বাট টেস্ট পরীক্ষায় দেখলাম এই প্রশ্নটা আসছিল, বেশ কয়েক জায়গায় আসছিল, প্লাস বোর্ডেও অনেক জায়গায় আসছিল। তারপরে আমি এটা শিখি এবং আমার HSC পরীক্ষা আসছিল না, বাট আর কি জিনিসটা খুবই ইন্টারেস্টিং আর কি, অনেকগুলো বোর্ডে আসছিল।
আচ্ছা, তো এরপরে 5 নম্বর আসি সত্যক সারণী। তো আমাদের যে সত্যক সারণীগুলো আছে, সত্যক সারণীগুলো আমাদের শিখতে হবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের বিভিন্ন সমীকরণ থাকবে, সেগুলো হচ্ছে আমাদের সমাধান করতে হবে, এগুলো আমাদের জানতে হবে। সমীকরণ সরলীকরণ, আর এরা আসে সমীকরণ সরলীকরণ করতে বলে এবং পাশাপাশি এর যে চিত্রটা আছে লজিক গেটের মাধ্যমে সেটাও কিন্তু প্রকাশ করতে বলে। তো এইটা সম্পর্কে আমাদের একটা ভালো ধারণা থাকতে হবে। তো আশা করি তোমরা হচ্ছে বুঝতে পারছো যে সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস এই চ্যাপ্টার থেকে আমাদের আর কি কোন কোন জিনিসগুলো শিখতে হবে এবং কোন কোন জিনিসগুলো হচ্ছে আমাদের বুঝতে হবে। তাহলে এখন আমরা আবার সামনে যাই। সামনে হচ্ছে আমাদের ফোর্থ চ্যাপ্টার ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। এই অধ্যায়টা আসলে আর কি আমাদের ভিতরে খুবই একটা ভালো লাগা কাজ করে না, খুব ভালো লাগে একটা কাজ করে যে এত সহজ একটা চ্যাপ্টার CQ আসে আমরা অ্যান্সার করতে পারি। বরঞ্চ পরীক্ষায় যদি এই অধ্যায় থেকে প্রশ্ন না আসে সবাই আর কি রাগারাগি করে যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলো না, এটা কোনো কথা হলো। এটা কিন্তু আমাদের বেলা হয়েছিল, আমাদের এসএসসি পরীক্ষায় HTML থেকে কোনো কোশ্চেন আর কি আসছিল না ঢাকা বোর্ডে আর কি। তো যাই হোক, তোমার কাছে কেমন লাগে সেটা জানাইও যে কেমন আর কি লাগে এই অধ্যায়টা। আমার কাছে ভালোই লাগতো, আমার কাছে মোটামুটি সব অধ্যায় ভালো লাগতো, জাস্ট হচ্ছে প্রোগ্রামিং যে ল্যাঙ্গুয়েজ আছে ওইটা ভালো লাগতো না। তো যাই হোক, এখন আসো, এখন দেখি প্রথমে আমাদেরকে জানতে হবে হচ্ছে HTML table সম্পর্কে। দেখবা খুব সুন্দর পরীক্ষায় একটা টেবিল চলে আসছে এবং বলবে যে এটা HTML code লেখো। এটা কিন্তু কমন একটা প্রশ্ন। সো HTML code সম্পর্কে আমাদের হচ্ছে একটা ভালো ধারণা থাকতে হবে। এরপরে আসবে ছবিতে লিঙ্ক যুক্ত করা। অর্থাৎ ধরো যে কোনো একটা ছবি থাকবে, বলবে যে ছবিটা হচ্ছে লিঙ্কের সাথে কানেক্ট করো। সো এই জন্য যে সংশ্লিষ্ট ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তো এটা কিন্তু অনেক সময় বলে যে টেবিলের ভেতরেও আর কি থাকে। সো সেই অনুযায়ী আর কি তোমরা হচ্ছে ইউজ করবা, সঠিকভাবে ট্যাগ ইউজ করবা। ট্যাগ সম্পর্কে একটা লিস্ট আছে দেখবা, একটা হচ্ছে কি বলে চার্ট আছে, তো সেই চার্টটা পড়বা, ভালোভাবে পড়বা এবং কোন ট্যাগের কি কাজ এগুলো কিন্তু জানতে হবে। আচ্ছা, তো এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক 3 নাম্বার, সেটা হচ্ছে order list and unorder list. এইটা তো আরও কমন প্রশ্ন, দেখা যাচ্ছে যে অনেক সময় এই তিনটা মিলে একটা প্রশ্ন করে। ধরো কোনো একটা সুন্দর টেবিল দেয়, সেই টেবিলে ধরো 4টা রো থাকে, একটা রোতে ধরো আমাদের ছবি অ্যাড করতে বলে এবং ধরো একটা রোতে আমাদের হচ্ছে অর্ডার লিস্ট দেয়, আরেকটাতে ধরো আনঅর্ডার লিস্ট দেয়। সো এরকম দিয়ে বলে যে হচ্ছে কি বলে HTML কোডটা লেখো। সো এটা কিন্তু খুবই কমন একটা প্রশ্ন। তো এই জন্য অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট শিখবা। বিশেষ করে অর্ডার লিস্টে যখন 1 থাকবে তখন কি আমাদের ট্যাগ ইউজ করতে হবে, তারপরে ধরো যখন রোমান সংখ্যা 1 2 থাকবে তখন কীভাবে শুরু করতে হবে, আবার আনঅর্ডার লিস্টে কখনো সার্কেল থাকবে, আবার কখনো ডিস্ক থাকবে, কখনো রেক্ট্যাঙ্গুলার শেপ থাকবে। তো সেগুলোর ক্ষেত্রে কখন কি ট্যাগ ইউজ করবা সেগুলো কিন্তু হচ্ছে আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, এগুলো কিন্তু পরীক্ষা আসবে। এবং এরপরে 4 নাম্বার আসি হচ্ছে ওয়েবসাইট স্ট্রাকচার। ওয়েবসাইট স্ট্রাকচার বলতে বোঝায় যে হায়ারার্কিক্যাল আছে, তারপরে লিনিয়ার আছে। সো এই যে ওয়েবসাইটগুলো আছে কোনটার সুবিধা অসুবিধাগুলো কি, কোনটা আমাদের জন্য বেশি কার্যকরী, সো এইগুলা একটু জানবা। পাশাপাশি এখানে কিন্তু চিত্র আছে একটা, সো চিত্রটা একটু ড্র করবা।
তাহলে স্যারেরা খুশি হয়। সো এই চারটা টপিক যদি তুমি শেখো তাহলে বলা যায় যে ওয়েব ডিজাইন, পরিচিতি ও HTML সম্পর্কে তোমার যত CQ আসবে সবগুলোই অ্যান্সার করতে পারবা। ওকে, তাহলে এরপরে আমি যাই, এরপরে সব থেকে আমার কাছে কঠিন লাগতো আর কি প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা, এটা। সো এই অধ্যায়ে আর কি সাজেশনটা একটু কঠিন, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে সব কিছু মোটামুটি জানতে হয়। তারপর আমি কয়েকটা জিনিস বলি যেগুলো হচ্ছে তোমরা শিখে যাও। তো অ্যালগোরিদম, ফ্লো চার্ট, এই দুটো তো আমাদেরকে শিখতেই হবে। তো এখন কথা হচ্ছে কার অ্যালগোরিদম আর কার ফ্লো চার্ট শিখবো। তো কয়েকটা কমন জিনিস দেখাই। এই যে গড় নির্ণয়, এর অ্যালগোরিদম ফ্লো চার্ট শিখবা। ত্রিভুজের পরিসীমা নির্ণয় এবং ক্ষেত্রফল নির্ণয়, এর হচ্ছে অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট শিখবা। পাশাপাশি এগুলোর হচ্ছে সি ল্যাঙ্গুয়েজে শিখতে পারো। আবার আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের টেম্পারেচার থেকে আমাদের হচ্ছে ফারেনহাইটে কনভার্ট একটা সমীকরণ আছে, সেটারও অ্যালগোরিদম এবং হচ্ছে ফ্লো চার্টগুলো শিখবা। এইগুলো যদি শেখো তাহলে আশা করি কমন পড়ে যাবে। আর যদি কমন না পড়ে অন্য অধ্যায় থেকে অ্যান্সার করবা, যদি আমার মতো খারাপ অবস্থা থাকে এই অধ্যায়ের উপরে। তো এরপরে আসি হচ্ছে আমাদের এই অধ্যায়ের যে মেইন যে প্রোগ্রামিং ভাষা অর্থাৎ সি ল্যাঙ্গুয়েজ। তো এই সি ল্যাঙ্গুয়েজে হচ্ছে আমাদের কয়েকটা জিনিস শিখতে হবে। তার ভিতর খুবই কমন একটা, সেটা হচ্ছে লুপ। তো আমাদের তিন ধরনের যে লুপ আছে সেই লুপগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। সেই লুপগুলো সম্পর্কে কিন্তু সেই লুপগুলোতে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে। সেই লুপগুলোর ভেতরে আবার আছে ধারা প্রকাশ এবং ধারা সমষ্টি। অর্থাৎ বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে সমান্তর ধারা, গুণোত্তর ধারা, এই ধারাগুলো উদ্দীপকে দিয়ে দিচ্ছে এবং তোমাদের কাজ হচ্ছে সেই ধারাগুলো হচ্ছে সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে প্রকাশ করা। আবার অনেক ক্ষেত্রে আসে যে এগুলো সমষ্টি নির্ণয় করো। সো এই সমষ্টি নির্ণয় এবং ধারা প্রকাশ এই দুইটা হচ্ছে শিখতে হবে। তোমরা একটু বোর্ড কি বলে, তোমরা একটু টেস্ট পেপারটা খুলে একটু যদি দেখো তাহলে আর কি বুঝতে পারবা যে কেমনি কি, এবং আশা করি তোমরা এর আগে অনেক সলভ করেছো, তো এটা কি শিখবা। তো এই তো আমাদের এই পাঁচটা চ্যাপ্টারই ছিল। তো কেমন লাগলো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যাই হোক, অনেকদিন পর আর কি আইসিটিগুলো একটু বইটি খুললাম, সব কিছু নতুন লাগছিল, তারপরে তোমাদের জন্য আর কি একটু চিন্তা ভাবনা করে অ্যানালাইসিস করলাম। তো আশা করি যে আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা এবং একটু অ্যানালাইসিস তোমাদের কাজে লাগবে। আর তোমাদের পরীক্ষাটা কেমন হয় অবশ্যই কিন্তু জানাবা। এর পাশাপাশি অন্য কোনো পরীক্ষায় তোমাদের কোনো গাইডলাইন লাগবে কি না বা কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে বলতে পারো, কমেন্টে বলতে পারো, কিংবা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, কিংবা আমার ইনবক্সেও নক দিতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা করতে পারো। এবং দেখা যাচ্ছে সামনে পরীক্ষাগুলোতে হয়তো ভিডিও দিতে পারবো না, বা ভিডিও দিতে পারলেও একটা দুটাতে দিতে পারবো। এছাড়া তোমার যদি আরও গাইডলাইন দরকার হয়, এরকম যদি PDF বা যদি স্লাইড দরকার হয় আমাকে হচ্ছে বলতে পারো, আমি হচ্ছে সাহায্য করব। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত ছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ।